হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতাছে আমাদের মোবাইলে দেশে এসএমএস আসে না কি দেশে ওটিপি কোড আসতে দেরি হয়, তাহলে আমরা কীভাবে সমস্যার সমাধানটা করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা দেশে অনেক সময় দেশে আমাদের ফোন থেকে কোনো একটা অ্যাকাউন্ট খুলতে গেছি, কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেছি, তখন দেশে আমাদের মোবাইলে দেশে এসএমএসটার প্রয়োজন আছে, দেশে আমাদের মোবাইলে একটা ওটিপি কোডের প্রয়োজন আসে। সো দেশে সেই ওটিপি কোডটা আমাদের মোবাইলে দেশে আসে না কি দেশে এসএমএসটা আসে না। আবার দেশে অনেক সময় দেশে অনেকের মোবাইলে দেশে এসএমএসটা আসে, বাট দেশে কিছু সময় পরে, তাই না? দেশে আমি এখন একটা অ্যাকাউন্ট খুলতে গেছি, তার 2 মিনিট পরে দেশে এসএমএসটা আসলো, ওটিপি কোডটা আসলো, কি দেশে ভেরিফিকেশন কোডটা আসলো দেশে 2 মিনিট কি 5 মিনিট পরে। সো দেশে 2 মিনিট 5 মিনিট পর যদি আমি এসএমএসগুলো পাই, তাহলে তো আমার সেই এসএমএসগুলো দিয়ে কোনো প্রয়োজন আসবে না, তাই না? কোনো কাজে আসবে না। সো দেশে কীভাবে আমরা এই তাড়াতাড়ি এসএমএসগুলো আনতে পারবো, আর যাদের মোবাইলে আসে না আমরা এই এসএমএসগুলো কীভাবে আমাদের মোবাইলে আনতে পারবো, সো তার জন্য আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন, ঠিক আছে? আমি তো কয়েকটা অপশন কিন্তু এখানে দেখাবো, ঠিক আছে? সেটিংস এখানে আমি আপনাদেরকে যেভাবে দেখাবো অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু এভাবে কিন্তু করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে, ঠিক আছে? সেটিংসে আসার পরে এখান থেকে খেয়াল করে দেখবেন একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন যে অ্যাপস লেখা আছে, ঠিক আছে? অ্যাপসের উপর এসে ক্লিক করে দিবেন। আমি অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। তারপরে সেইখান থেকে আপনারা অনেকেই কিন্তু দেখতে পারবেন যে অল অ্যাপস লেখা আছে অনেকের ফোনে, ঠিক আছে? আর আমার মোবাইলে লেখা আছে এখানে কিন্তু ম্যানেজ অ্যাপস, ঠিক আছে? যাদের মোবাইলে অল অ্যাপস লেখা থাকবে তারা অল অ্যাপসের উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ম্যানেজ অ্যাপসের উপরে এসে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের সমস্ত অ্যাপসগুলো কিন্তু শো করবে, ঠিক আছে? আপনার ফোনে যতগুলো অ্যাপস থাকবে সবগুলো কিন্তু শো করবে। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, ঠিক আছে? স্ক্রল করে আসার পরে এখান থেকে দেখবেন যে আপনার মোবাইলে মেসেজটা কই আছে, ঠিক আছে? আমি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসলাম, আসার পরে কিন্তু এখানে দেখতে পারতেছি আমার মোবাইলে মেসেজ অ্যাপসটা, ঠিক আছে? আসার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই মেসেজের উপর এসে ক্লিক করে দিবেন, এই অ্যাপসের উপর এসে ক্লিক করে দিবেন। এখান থেকে যখন আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, ঠিক আছে? এই যে নিচের দিকে একবারে দেখতে পারতেছেন যে ক্লিয়ার ডাটা, ঠিক আছে? এই যে নিচেই দেখতে পারতেছেন যে লেখা আছে যে ক্লিয়ার ডাটা। এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আগে কিন্তু ক্লিয়ার ডাটাটা নিয়ে দিয়ে নেবেন, ঠিক আছে? আমি এখান থেকে ক্লিয়ার ডাটাটা দিয়ে নিলাম, নেওয়ার পরে এখান থেকে ক্লিয়ার অল ডাটার উপরে ক্লিক করলাম, তারপরে এসে এখান থেকে ওকের উপরে ক্লিক করে দিলাম। তারপর আপনারা কি করবেন, এখান থেকে আর একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে অ্যাপ পারমিশন। এবার হচ্ছে আপনারা এটার উপর আবার ক্লিক করে দিবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু আজকে কিন্তু কন্টিনিউ করবেন, ঠিক আছে? সো এখান থেকে দেখার পরে এই যে যতগুলো অপশন পাইতেছেন এখান থেকে প্রত্যেকটাই হচ্ছে আপনারা হচ্ছে ক্লিক করে দিবেন। আগে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে এইগুলাকে কি অ্যালাউ পারমিশনে দেওয়া আছে কিনা, ঠিক আছে? কারো দেশে নিচের দিকে থাকতে পারে, not allow এর নিচেও থাকতে পারে, ঠিক আছে? যেমন হচ্ছে এখান থেকে লোকেশনটা আছে, দেশে নট অ্যালাউতে আছে, don't allow, ঠিক আছে? এটার উপরে আছে। আপনারা কিন্তু লোকেশনটা দিলেও কিন্তু দিতে পারবেন, না দিলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। তাছাড়া কিন্তু প্রত্যেকটা একটাই কিন্তু আপনারা যদি অ্যালাউ পারমিশনটা দিয়ে নেবেন, ঠিক আছে?
তারপর হইতেছে এইবার হচ্ছে ব্যাকে চলে আসলাম। এবার আর একটা জিনিস খেয়াল রাখবেন, ঠিক আছে, আপনাদের কি করতে হবে, অনেক সময় দেখছে আমাদের মোবাইলে দেখছে যে দেশে টাকা রিচার্জ করছি অনেক দিন আগে, ঠিক আছে, দেশে 1 মাস কি 2 মাস আগে টাকা রিচার্জ করছি, আমাদের সেই টাকার মেয়াদটা নাই। যখন আমরা কল করতে যাই তখন দেখে যে আপনার মোবাইলে দেখছে আপনার ব্যালেন্সের মেয়াদ নাই, তাহলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু কোনো রকম কোনো ওটিপি আসবে না, কি দেখছে কোনো রকম কোনো এসএমএস আসবে না। সো আপনারা যদি এই সমস্যা যদি হয় তাহলে কিন্তু আগে কিন্তু আপনাদের ফোনে কিন্তু আগে কিন্তু টাকাটা কিন্তু রিচার্জ করে নিতে হবে, ঠিক আছে। আগে কিন্তু অবশ্যই কিন্তু টাকাটা রিচার্জ করে নেবেন। তারপরে দেখবেন যদি এসএমএস যদি তবুও যদি আমি মানলাম, তারপরে যদি কোনো রকম কোনো এসএমএস আসছে না, ঠিক আছে, আগে কিন্তু অবশ্যই কিন্তু সেটিংসটা ঠিক করে নেবেন। তারপরে দেখবেন যে আপনার ফোনে টাকার মেয়াদ আছে কি না, যদি টাকার মেয়াদটা যদি না থাকে তারপরে হচ্ছে কী করবেন, এখন আমি আগে বলতাম যে টাকার মেয়াদের ওইটা আগে দেখতে, কারণ এটার কিন্তু প্রয়োজন পড়ে না, যেহেতু দেশে আমরা কল করলে দেশে টাকার মেয়াদটা না থাকলেও এসএমএসের মেয়াদটা কিন্তু থেকে যায়। তারপরে যদি আমরা যদি বেশি দিন যদি হয়ে যায় তারপরে কিন্তু আমাদের কিন্তু এসএমএসটা আসে না, ঠিক আছে। সো এইবার হইতেছে আমাদের দেশে টাকার মেয়াদ আছে, দেখেছে আমাদের ফোনের যে সেটিংসগুলো আছে সেগুলো আমরা ঠিক করেছি, করার পরেও দেখছে আমাদের ফোনে আমাদের এসএমএসগুলো আসছে না, তাহলে আপনাদের কি করতে হবে, এইবার হচ্ছে আপনারা কাস্টমার কেয়ার হচ্ছে কল করে দিবেন, ঠিক আছে। কাস্টমার কেয়ারে যখন আপনারা কল করে দিবেন তখন হচ্ছে সেখানে আপনি বলবেন যে আপনার যে সমস্যাটা আছে, আপনার মোবাইলে এসএমএসটা আসছে না কি দেখছে দেরি করে আসে, তাহলে যদি তাদের কাছে যদি বলেন, ঠিক আছে, তাহলে কিন্তু তারা কিন্তু এই সমস্যার সমাধানটা কিন্তু দিতে পারবে। আর যদি দেখা যাচ্ছে আপনার ফোনে দেখছে সেটিংসগুলো আপনি ঠিক করেন নাই, তারা কিন্তু ওখান থেকে দেখছে ঠিক করে দিছে, আপনার ফোনে দেখছে সেটিংস ঠিক নাই, তাহলে কিন্তু আপনার ফোনে কিন্তু কোনো রকম কোনো এসএমএস আসবে না কি দেখছে otp আসবে না। আগে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সেটিংসগুলো খেয়াল করে দেখবেন। তারপর হচ্ছে আপনারা কী করবেন, আপনার টাকার মেয়াদটা দেখবেন। তারপর হচ্ছে আপনারা যদি তবুও না হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু কাস্টমার কেয়ারে কল করে আপনাদের যে সিমটা আপনারা ব্যবহার করতেছেন সেই সিমের আওতায় যে কাস্টমার কেয়ার আছে সেটাতে কল করে আপনাদের সমস্যাটা বলবেন, তারপরে তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনার সমস্যার সমাধানটা দিতে পারবে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।